বিভিভূষণ বন্দ্যোপাধ্যায় বৈশাখ জ্যৈষ্ঠ জায়গায় মানুষের মুখ বড় একটা দেখতে পাই না বলিয়া আমার একটা শখ ছিল কাচারীর পূর্ণাহের দিনে অনেক লোক নিমন্ত্রণ করিয়া খাওয়াইব নিকটে কোনো গ্রাম না থাকায় আমরা তেওয়ারিকে পাঠাইয়া দূরে দূরের বস্তির লোকদের নিমন্ত্রণ করিলাম পূর্ণাহের পূর্বদিন হইতে আকাশ মেঘচ্ছন্ন হইয়া টিপটিপ বৃষ্টি পড়িতে শুরু করিয়াছিল পূর্ণাহের দিন আকাশ ভাঙ্গিয়া পড়িল এদিকে দুপুর হইতে না হইতে দলে দলে লোক নিমন্ত্রণ খাওয়ার লোভে ধারাবর্ষণ উপেক্ষা করিয়া কাচারিতে পৌঁছাইতে লাগিল এমন মুশকিল যে তাহাদের বসিবার জায়গা দিতে পারা যায় না দলের মধ্যে অনেক মেয়ে ছেলেপুলে লইয়া খাইতে আসিয়াছে কাচারির দপ্তরখানায় তাহাদের বসিবার ব্যবস্থা করিলাম পুরুষরা যে যেখানে পারে আশ্রয় লইল এদেশে খাওয়ানোর কোনো হাঙ্গামা নাই এত গরিব দেশ থাকিতে পারে তাহা আমার জানা ছিল না বাংলাদেশ যতই গরিব হোক এদেশের সাধারণ লোকদের তুলনায় বাংলাদেশের গরিব লোকেও অনেক বেশি অবস্থাপন্ন ইহারাই মুসুলধারে বৃষ্টি মাথায় করিয়া খাইতে আসিয়াছে চীনা ঘাসের দানা টক দই ভেলি ভেলিগুড় ও লাড্ডু কারণ ইহাই এখানে সাধারণ ভোজের খাদ্য দশ বারো বছরের একটি অচেনা ছোকরা সকাল হইতে খুব খাটিতেছিল গরিব লোকের ছেলে নাম বিশুয়া দূরের কোনো বস্তি হইতে আসিয়া থাকিবে বেলা দশটার সময় সে কিছু জল খাবার চাইল ভাড়ারের ভার ছিল লবটুলিয়ার পাটোয়ারির উপর সে এক খুচি চিনার দানা ও একটু নুন তাহাকে আনিয়া দিল আমি পাশেই দাঁড়াইয়াছিলাম ছেলেটি কালো কুচকুচে সুশ্রী মুখটা যেন পাথরের কৃষ্ণ ঠাকুর সে যখন ব্যস্ত সমস্ত হইয়া মলিন মোটা মার্কিনী আঠহাতি থানকাপুরের খুঁত পাতিয়া সেই তুচ্ছ জলখাবার লইল তখন তাহার মুখে সে কি খুশির হাসি আমি বলিতে পারি অত গরিব অবস্থারও কোনো বাঙালি ছেলে চিনার দানা কখনো খাইবেই না খুশি হওয়া তো দূরের কথা কারণ একবার শখ করিয়া চিনার দানা খাইয়া যে স্বাদ পাইয়াছি তাহাতে মুখ রোচক সুখাদ্যের হিসাবে তাহাকে উল্লেখ কখনোই করিতে পারিব না বৃষ্টির মধ্যে কোনো রকমে তো ব্রাহ্মণ ভোজন একরকম চুকিয়া গেল বৈকালের দিকে দেখি ঘোর অবিশ্রান্ত বৃষ্টির মধ্যে অনেকক্ষণ হইতে তিনটি স্ত্রী লোক উঠানে পাতা পাতিয়া বসিয়া ভিজিয়া ঝুপসি হইতেছে সঙ্গে দুটি ছোট ছোট ছেলেমেয় তাহাদের পাতে চিনার দানা আছে কিন্তু দই বা ভেলিগুড় কেহ দিয়া যায় নাই তাহারা হা করিয়া কাচারি ঘরের দিকে চাহিয়া আছে পাটোয়ারিকে ডাকিয়া বলিলাম এদের কে দিচ্ছে এরা বসে আছে কেন আর এদের এই বৃষ্টির মধ্যে উঠানে বসিয়াছেই বা বাকে পাটোয়ারি বলিল হুজুর ওরা যাতে দোষাদ ওদের ঘরের দাওয়ায় তুললে ঘরের সব জিনিসপত্র ফেলা যাবে কোনো ব্রাহ্মণ ছত্রী কি সে জিনিস খাবে না আর জায়গাই বা কোথায় আছে বলুন এই গরিব দোষাদের মেয়ে কয়টির সামনে আমি গিয়া নিজে বৃষ্টিতে ভিজিয়া দাঁড়াইতে লোকজনেরা ব্যস্ত হইয়া তাহাদের পরিবেশন করিতে লাগিল সামান্য চিনার দানা গুড় ও জলটক দই এক একজন যে পরিমাণে খাইল চোখে না দেখিলে তাহা বিশ্বাস করিবার কথা নহে এই ভোজ খাইবার জন্য এত আগ্রহ দেখিয়া ঠিক করিলাম দোষারদের মেয়েদের নিমন্ত্রণ করিয়া একদিন খুব ভালো করিয়া সত্যকার সভ্য খাদ্য খাওয়াইব সপ্তাখানেক পরেই পাটোয়ারিকে দিয়া দোষার পাড়ার মেয়ে কয়টিকে ও তাহাদের ছেলেমেয়েদের নিমন্ত্রণ করিলাম সেদিন তাহারা যা খাইল লুচি মাছ মাংস ক্ষীর দই পায়েস চাটনি জীবনে কোনোদিন সেরকম ভোজ খাওয়ার কল্পনাও করে নাই তাহাদের বিস্মিত ও আনন্দিত চোখ মুখের সে হাসি কতদিন আমার মনে ছিল সেই ভবঘুরে গাঙ্গত্যা ছোকরা বিশুয়াও ছিল সে দলে সার্ভে ক্যাম্প থেকে একদিন ঘোড়া করিয়া ফিরিতেছি বনের মধ্যে একটা লোক কাজ ঘাসের ঝোপের পাশে বসিয়া কলায়ের ছাতু মাখিয়া খাইতেছে পাত্রের অভাবে ময়লা থান কাপড়ের প্রান্তেই ছাতুটা মাখিতেছে এত বড় একটা তাল যে একজন লোকে হলই বা হিন্দুস্তানি মানুষ তো বটে কি করিয়া অত ছাতু খাইতে পারে এ আমার বুদ্ধির অগচর। আমায় দেখিয়া লোকটা সসম্ভ্রমে খাওয়া ছাড়িয়া উঠিয়া দাঁড়াইয়া বলিল ম্যানেজার সাহেব জল খাই করতে হুজুর মাফ কিজিয়ে একজন ব্যক্তি নির্জনে বসিয়া শান্তভাবে জল খাবার খাইতেছে ইহার মধ্যে মাফ করিবার কি আছে খুঁজিয়া পাইলাম না বলিলাম খাও খাও তোমায় উঠতে হবে না নাম কি তোমার লোকটা তখনো বসে নাই দণ্ডেয়মান অবস্থাতেই সসম্ভ্রমে বলিল গরিবকা নাম দাউতাল শাহু হুজুর চাহিয়া দেখিয়া মনে হইল লোকটার বয়স ষাটের উপর হইবে রোগা লম্বা চেহারা গায়ের রং কালো পরনে অতি মলিন থান ও মেজরাই পাখালি সঙ্গে এই প্রথম আলাপ কাচারিতে আসিয়া রামজোত পাটোয়ারিকে জিজ্ঞেস করিলাম ধাওতাল শাহুকে চেনো রামজোত বলিল জি হুজুর ধাওতাল শাহুকে এই অঞ্চলে কে না জানে সে মস্ত বড় মহাজন লক্ষপতি লোক এদিকে সবাই তার খাতক ন তার ঘর পাটোয়ারের কথা শুনিয়া খুব আশ্চর্য হইয়া গেলাম লক্ষপতি লোক বনের মধ্যে বসিয়া ময়লা উড়ানির প্রান্তে একতাল নিরূপকরণ কলায়ের ছাতু খাইতেছে এ দৃশ্য কোনো বাঙালি লক্ষপতির সম্বন্ধে অন্তত কল্পনা করা অতীব কঠিন ভাবিলাম পাটোয়ারি বাড়াইয়া বলিতেছে কিন্তু কাচারিতে যাহাকে জিজ্ঞাসা করি সেই ওই কথা বলে ধাওতাল সাহু তার টাকার লেখাঝোঁকা নেই ইহার পরে নিজের কাজে ধাওতাল সাহু অনেকবার কাচারিতে আমার সহিত দেখা করিয়াছে প্রতিবার একটু একটু করিয়া তাহার সহিত আলাপ জমিয়া উঠিলে বুঝিলাম একটি অতি অদ্ভুত লোকোত্তর চরিত্রের মানুষের সঙ্গে পরিচয় ঘটিয়াছে বিংশ শতাব্দীতে এই ধরনের লোক যে আছে না দেখিলে বিশ্বাস করা যায় না ধাওতালের বয়স যাহা আন্দাজ করিয়াছিলাম প্রায় তেষট্টি চৌষট্টি কাচারীর পূর্ব দক্ষিণ দিকে জঙ্গলের প্রান্ত হইতে বারো তেরো মাইল দূরে নওগছিয়া নামে গ্রামে তাহার বাড়ি এই অঞ্চলে প্রজা জোদ্দার জমিদার ব্যবসাদার প্রায় সকলেই ধাওতাল সাহুর খাতক কিন্তু তাহার মজাই এই যে টাকা ধার দিয়া সে জোর করিয়া কখনো তাগাদা করিতে পারে না কত লোকে যে কত টাকা তাহার ফাঁকি দিয়াছে তাহার মতো নিরীহ ভালো মানুষ লোকের মহাজন হওয়া উচিত ছিল না কিন্তু লোকের উপরোধ সে এড়াইতে পারে না বিশেষত সে বলে যখন সকলেই মোটা সুদ লিখিয়া দিয়েছে। তখন ব্যবসা হিসেবেও তো টাকা দেওয়া উচিত একদিন ধাওতাল আমার সঙ্গে দেখা করিতে আসিল উড়ানিতে বাধা এক বান্ডিল পুরনো দলিলপত্র বলিল হুজুর মেহরবানি করে একটু দেখবেন দলিলগুলো পরীক্ষা করিয়া দেখি প্রায় আট দশ হাজার টাকার দলিল ঠিক সময়ে নালিশ না করার দরুন তামাদি হইয়া গিয়াছে উড়ানের এক মুড়ো খুলিয়া সে আরো কতকগুলি জরাজীর্ণ কাগজ বাহির করিয়া বলিল এগুলো দেখুন দেখি হুজুর ভাবি একবার জেলায় গিয়া উকিলদের দেখাই তা মামলা কখনো করিনি করা পোষায় না আগাদা করি দিচ্ছি দেব করে টাকা দেয় না অনেকে দেখিলাম সবগুলোই তামাদি দলিল সব শুদ্ধ জড়াইয়া সেও চার পাঁচ হাজার টাকা ভালো মানুষকে সবাই ঠকায় বলিলাম সাহুজি মহাজনী করা তোমার কাজ নয় এ অঞ্চলে মহাজনী করিতে পারবে রাজবিহারী সিং রাজপুতের মতো দুদে লোকেরা যাদের সাত আটটা লাঠিয়াল আছে খেতে নিজে ঘোড়া করে গিয়ে লাঠিয়াল মোতায়েন করে আসে ফসল ক্রোক করে টাকা আর সুদ আদায় করে তোমার মতো ভালো মানুষ লোকের টাকা শোধ করবে না কেউ দিও না কাউকে আর ধাওতালকে বুঝাইতে পারিলাম না সে বলিল সবাই ফাঁকি দেয় না হুজুর এখনো সূর্য উঠেছে মাথার উপর দিনদুনিয়ার মালিক এখনো আছেন টাকা কি বসিয়া রাখলে চলে সুদে না বাড়লে আমাদের চলে না হুজুর এই আমাদের ব্যবসা তাহারে যুক্তি আমি বুঝিতে পারিলাম না সুদের লোভে আসল টাকা নষ্ট করিতে দেওয়া কেমন তোর ব্যবসা জানি না থাওতা সাহু আমার সামনেই অমলান বদনে পনেরো ষোলো হাজার টাকা তামাদি দলিল ছিঁড়া ফেলল এমনভাবে ছিঁড়িল যেন সেগুলো বাজে কাগজ অবশ্য বাজে কাগজের পর্যায়েই তাহারা আসিয়া দাঁড়াইয়াছে বটে তাহার হাত কাঁপিল না গলার সুর কাঁপিল না বলিল রাইচি আর রেজির বীজ বিক্রি করে টাকা করেছিলাম হুজুর নয়তো আমার পৈত্রিকা আমলের একটা ঘষা পয়সাও ছিল না আমি করেছি আবার আমি লোকসান দিচ্ছি ব্যবসা করতে গেলে লাভ লোকসান আছেই হুজুর তা আছে স্বীকার করি কিন্তু কয়জন লোক এত বড় ক্ষতি এমন শান্ত মুখে উদাসীন ভাবে সহ্য করিতে পারে সেই কথাই ভাবিতেছিলাম তাহার বড় মানুষই গর্ব দেখিলাম মাত্র একটি ব্যাপারে একটা লাল কাপড়ের বাটুয়া হইতে সে মাঝে মাঝে ছোট একখানা জাতি ও সুপারি বাহির করিয়া কাটিয়া মুখে ফেলিয়া দেয় আমার দিকে চাহিয়া হাসি মুখে একবার বলিয়াছিল রোজ এককোয়া করে সুপারি খাইবা বুঝি সুপারির বড় খরচ আমার বৃত্তে নিষ্পৃহতা ও বৃহৎ ক্ষতিকে তাচ্ছিল করবার ক্ষমতা যদি দার্শনিকতা হয় তবে ধাওতাল শাহুর মতো দার্শনিক আমি অন্তত দেখি নাই ফুলকিয়ার ভিতর দিয়ে যাইবার সময় আমি প্রতিবারই জয়পাল কুমারের মকাইয়ের পাতা ছাওয়া ছোট ঘরখানার সামনে দিয়ে যাইতাম কুমার অর্থে কুম্ভকার নয় ভুইহার বামন খুব বড় একটা প্রাচীন পাকুর গাছের নিচেই জয়পালের ঘর সংসারে সে সম্পূর্ণ একা বয়সেও প্রাচীন লম্বা রোগা চেহারা মাথায় লম্বা সাদা চুল যখনই যাইতাম তখনই দেখিতাম কুড়ে ঘরের গোড়ায় সে চুপ করিয়া বসিয়া আছে জয়পাল তামাক খাইত না কখনো তাকে কোনো কাজ করিতে দেখিয়াছি বলিয়াও মনে হয় না গান গাইতে শুনি নাই সম্পূর্ণ কর্মশূন্য অবস্থায় মানুষ কিভাবে যে এমন ঠায় চুপ করিয়া বসিয়া থাকিতে পারে জানি না জয়পালকে দেখিয়া বড় বিস্ময় ও কৌতূহল বোধ করিতাম প্রতিবারই উহার ঘরের সামনে ঘোরা থামাইয়া উহার সহিত দুটা কথা না বলিয়া যাইতে পারিতাম না জিজ্ঞাসা করিলাম জয়পাল কি করো বসে এই বসে আছি হুজুর বয়স কত হলো তা হিসাব রাখিনি তবে যেবার কুশি নদীর পুল হয় তখন আমি মহিষ চড়াতে পারি বিয়ে করেছিলে ছেলে পুলে ছিল পরিবার মরে গিয়েছে আজ বিশ পঁচিশ বছর দুটো মেয়ে ছিল তারাও মারা গেল সেও তেরো চোদ্দ বছর আগে এখন একাই আছি আচ্ছা এই যে একা এখানে থাকো কারোর সঙ্গে কথা বলো না কোথাও যাও না কিছু করো না এ ভালো লাগে একঘেয়ে লাগে না জয়পাল অবাক হইয়া আমার দিকে চাহিয়া বলিত কেন খারাপ লাগবে হুজুর বেশ থাকি কিছু খারাপ লাগে না জয়পালের এই কথাটা আমি কিছুতেই বুঝিতে পারিতাম না আমি কলিকাতার কলেজে পড়িয়া মানুষ হইয়াছি হয় কোনো কাজ নয়তো তো বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা নয় বই নয় সিনেমা নয় বেড়ানো এছাড়া মানুষ কি করিয়া থাকে বুঝি না ভাবিয়া দেখিতাম দুনিয়ার কত কি পরিবর্তন হইয়া গেল বিশ বৎসর জয়পাল কুমার ওর ঘরের দোরটায় ঠায় চুপ করিয়া বসিয়া বসিয়া তার কতটুকু খবর রাখে আমি যখন ছেলেবেলায় স্কুলের নিচের ক্লাসে পড়িতাম তখনও জয়পাল এমনই বসিয়া থাকিত বিয়ে যখন পাশ করিলাম তখনও জয়পাল এমনই করিয়া বসিয়া থাকে আমার জীবনেরই নানা ছোট বড় ঘটনা যা আমার কাছে পরম বিস্ময়কর বস্তু তারই সঙ্গে মিলাইয়া জয়পালের এই বৈচিত্র্যহীন নির্জন জীবনের অতীত দিনগুলির কথা ভাবিতাম জয়পালের ঘরখানা গ্রামের একেবারে মাঝখানে হইলেও কাছে অনেকটা পতিত জমি ও মকাই ক্ষেত কাজে এই আশেপাশে কোনো বসতি নাই ফুলকিয়া নিতান্ত ক্ষুদ্র গ্রাম দশ পনেরো ঘর লোকের বাস সকলেই চতুর্দিক ব্যাপী জঙ্গলমহলে মহিষ চড়াইয়া দিন গুজরান করে সারাদিন ভূতের মতো খাটে আর সন্ধ্যার সময় কলাইয়ের ভুষি তার চারিপাশে ধূমপান করে হুকায় তামাক খাওয়ার খুবই কম কিন্তু কখনো কোনো লোককে জয়পালের সঙ্গে আড্ডা দিতে দেখি নাই প্রাচীন পাকর গাছটার মগডালে বকেরা দল বাঁধিয়া বাস করে দূর হইতে দেখিলে মনে হয় গাছের মাথায় থোকা থোকা সাদা ফুল ফুটিয়াছে স্থানটা ঘন ছায়া ভরা নির্জন আর সেখানটাতে দাঁড়াইয়া যেদিকেই চোখ পড়ে সেদিকেই নীল নীল পাহাড় দূর দিগন্তে হাত ধরাধরি করিয়া ছোট ছেলেমেয়েদের মতো মন্ডালাকারে দাঁড়াইয়া আমি পাকুর গাছের ঘন ছায় দাঁড়াইয়া যখন জয়পালের সঙ্গে কথা বলিতাম তখন আমার মনে এই সুবৃহৎ বৃক্ষতলের নিবিড় শান্তি ও গৃহস্বামীর অনুদিগ্ন নিস্পৃহ ধীর জীবনযাত্রা ধীরে ধীরে কেমন একটা প্রভাব বিস্তার করিত ছোটাছুটি করিয়া বেড়াইয়া লাভ কি কি সুন্দর ছায়া এই শ্যামবংশী বটের কেমন মন্তর যমুনা জল অতীতের শত শতাব্দী পায়ে পায়ে পার হইয়া সময়ের রুজানে চলিয়া যাওয়া কি আরামের কিছু জয়পালের জীবনযাত্রার প্রভাব ও কিছু চারিদিকের বাধা বন্ধন শূন্য প্রকৃতি আমাকেও ক্রমে ক্রমে যেন ওই জয়পাল কুমারের মতো নির্বিকার উদাসীন ও নিস্পৃহ করিয়া তুলিতেছে শুধু তাই নয় আমার যে চোখ কখনো এর আগে ফোটে নাই সে চোখ যেন ফুটিয়াছে যেসব কথা কখনো ভাবি নাই তাহাই ভাবাইতেছে ফলে মুক্ত প্রান্তর ও ঘনশ্যামা অরণ্য প্রকৃতিকে এত ভালোবাসিয়া ফেলিয়াছি যে একদিন পূর্ণিয়া কি মুঙ্গের শহরে কার্য উপলক্ষে গেলে মন উরু করে মন টিকিতে চায় না মনে হয় কতক্ষণে জঙ্গলের মধ্যে ফিরিয়া যাইব কতক্ষণে আবার সেই ঘন নির্জনতার মধ্যে অপূর্ব জ্যোৎস্নার মধ্যে সূর্যাস্তের মধ্যে দিগন্তব্যাপী কালবৈশাখীর মেঘের মধ্যে তাড়াভরা নিধাক নিশীদের মধ্যে ডুব দিব ফিরিবার সময় সভ্য বহুদূর পিছনে ফেলিয়া মুকন্দি চাকলাদারের হাতের বাবলাকাখের খুঁটির পাশ কাটাইয়া যখন নিজের জঙ্গলের সীমানায় ঢুকি তখন সুদূর বিসর্পী নিবিশ্যাম বনানী প্রান্তর শিলাস্তূপ বনটিয়ার ঝাঁক নীলগায়ের জেরা সূর্যলোক মুক্ত প্রসার আমায় একেবারে এক মুহূর্তে অভিভূত করিয়া দেয়